আমাদের একটা গ্রুপই আছে, জিতবে 21, হারবে না কেউ। গত কমিটি যারা ওখানে ছিল পুরো প্রার্থীরা 50 প্রার্থী, তারা কিন্তু ওটার মেম্বার, এবং আমরা কিন্তু রেগুলার সেটাই মানে আপডেটস, কথাবার্তা সবকিছু চলছে। এবারও কিন্তু তাই করা হয়েছে, ক্যান্ডিডেটসদের একটা গ্রুপ করা হয়েছে, এটা কিন্তু থাকবে, কারণ আমরা ওটাই বিশ্বাস করি যে জিতবে 21, হারবে না কেউ। আমরা হারার ইয়েতে না, সবার সংগঠন এটা, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। That is the thing.
না, তোমার এই লাইট দিয়ে লাগিয়ে দিয়ে লাগিয়ে ধরবে কিনা ক্যামেরা কার গায়ে কার।
না, ঠিক আছে। এটা প্রথমে প্রশ্ন করছিলেন যে নাটক নিয়ে কথা বলব, যে আগে ভালো নাটক হতো, এখন নাটক বা ভালো ভাষা, ভাষার বিকৃতি। আমি আসলে ঠিক তো আছেই কিছু কিছু বিকৃতি হচ্ছে, কিন্তু সবগুলোকে যে বিকৃতি বলবো তা না। এখন একটা আঞ্চলিক ভাষা নাটক হয়, সেই আঞ্চলিক ভাষা নাটক, সেটা বরিশালের ভাষা হতে পারে, নোয়াখালীর ভাষা হতে পারে, পাবনার ভাষা হতে পারে, হতেই পারে। তো একটা পটভূমি যদি থাকে যে একটা গ্রামীণ পটভূমি, সেখানে গ্রামের সব লোক একটা অঞ্চলের ভাষা, এটাকে আমি বিকৃতি বলব। আবার কোনো নাটক প্রমিত ভাষায় হলো, যেমন আগে আমরা বেশিরভাগ নাটক দেখতাম যে বাংলা প্রমিত যে ভাষা, সেই ভাষায় নাটক।
না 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 না, দাঁড়ায় কিছু হয় না।
এখন আমাদের এই মাধ্যমটি অনেক বেশি রিয়ালিস্টিক হওয়ার কারণে এখন বলে যে ব্যক্তিগত জীবনে তো বেশিরভাগ লোকই খুব শুদ্ধ ভাষায় কথা বলে, কিন্তু আমরা নাটক বা সিনেমায় আমরা দেখতাম শুদ্ধ ভাষায় কথা বলে।
ঔষধ রাখছি আমরা। ও সরি ভাই, ভাই পিছনে।
তো
আরো নতুন নতুন কিছু প্ল্যান আমাদের আছে। আমরা যদি দেখুন, আমাদের এটা 2 বছর ছিল, এখন এবার 3 বছর। এবার থেকে 3 বছরে আমরা যারা নির্বাচিত হব, যদি নির্বাচিত আমি হই, তাহলে আমাদের কাজের প্ল্যান আছে যে গভর্নমেন্ট জব হলে রিটায়ার করার পরে সিনিয়রদের পেনশন থাকে। আমাদের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে থেকে যারা সিনিয়র থাকে তাদের আমরা আমাদের অভিনয় শিল্পী সংঘের ফান্ডিং দিয়ে পেনশনের ব্যবস্থা করব। এটা আমাদের একটা বড় এজেন্ডা। অবশ্যই।
এই যে মাঠে যে দেখা যায় কর্নারের মধ্যে দেখো, মাঠের মধ্যে ঢুকছে তো দেখো হাতে বাম দিকে কর্নারে।
সমস্যা আছে না?